খুব টেস্ট, খুব taste local chicken. Hey guys, welcome to my new vlog. তো আজকে আবারও ঘুরতে, তো আজকে আমাদের ব্যাপারটা হচ্ছে ঘোরার থেকে বেশি কথা আমরা হচ্ছে পিকনিকে যাচ্ছি। আমরা পিকনিক হবে,
লোকাল মুরগি নিলাম এক কেজি, খুব টেস্টি হয়ে বানাবো আজকে, সব কাঁচা লঙ্কা দিয়ে।
হ্যাঁ সেটা হচ্ছে মালবাজার থেকে আমরা নিলাম। আমরা এখন বর্তমানে মালবাজারেই আছি। আমরা টোটাল আছি চারজন। আমাদের মালবাজার থেকে মাংস চাল টাল সব কিছু কেনা শেষ। তো ওখানে এই যে তিনজন দেখা যাচ্ছে, তো এই তিনজন আর আমি নিয়ে চারজন, ওই একটা বাইক আর আমি। কতদূর যাওয়া যায় কোনো রকম আমাদের ডেস্টিনেশন থাকে না আমাদের ভ্লগে। যাই দেখি কোন কোথায় গিয়ে থামা যায়, দেন ওখানে রান্না বান্না হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আমরা অবশ্যই একটা ডেস্টিনেশন একটা খুঁজে পেলাম ফাগুতে। তো এখন এখানে আমরা রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, পিকনিক হবে পিকনিক। আর আজকে এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, ওই সাইডটাতে প্রচণ্ড লোক, জলের বেগ। চলো ফেনা উঠাই। আমাদের এখন আমাদের এখন এদিকে ট্রেকিং করে যেতে হবে, অবস্থা প্রচণ্ড খারাপ, যাওয়ার রাস্তা নেই, নদীর যে আওয়াজ। আচ্ছা, আমরা অবশ্যই আমাদের প্লেস আমরা পেয়ে গেছি, এখানে রান্না বান্না করবো। আর নদীর প্রচণ্ড আওয়াজ। আমাদের আইটেম আছে মাংস, ভাত। মাংস কিন্তু কোনো রকম বয়লা না, একদম দেশি মুরগি পুরা পাঁচশো টাকা কেজি নিচ্ছে। হুম আচ্ছা, আমাদের মোটামুটি এখানে সরঞ্জাম শুরু হয়ে গেছে। ভাত আমাদের মানে কি বসিয়ে দিয়েছি, আমি একটু দেখানোর চেষ্টা করি। ভাত কড়াইতেই ভাত, রাঁধুনি, রাঁধুনি হাই বল,
আর সাদা নিহা
আইটেম বল একটু।
এটা হচ্ছে আপনার লোকাল মুরগির মাংস, সাদা ভাত আর হচ্ছে মাছ ভাজা।
হ্যাঁ হ্যাঁ, মাছ ভাজা। আচ্ছা, আমাদের আমার সাথে আসছে আবার এনে একটা মামা হয় দিলীপ, হাই বলে দাও। হ্যাঁ ভাই, হ্যাঁ চলো।
হ্যাঁ,
তো আমরা এখানে আগে সরঞ্জামটা করে নেই, কতক্ষণে কি হচ্ছে না হচ্ছে টোটাল আমি প্রসেস আমি দেখাবো, দেন আরও কথা হচ্ছে। আর একটু নদীর একটু নদীটা একটু উপভোগ করতে থাকো তোমরা। অম্বিকার ওদিকে মোটামুটি প্রচন্ড জল, তো তাই ওদিককার নদীগুলোতে নামতে দেয়নি। তো আমরা অবশেষে আমরা এই ফাগুতে এসে আসলাম। সমস্যা হচ্ছে এখানে পুলিশ আসছে, তাই আমার সিভিক পুলিশ ওই যে আসছে সিভিক পুলিশ, মানে জলে যাতে কেউ না নামে ওই ওটাই আর কি বলতে আসছে। যেহেতু নদীতে অনেক জল বেড়েছে, তো তাই এখানে অনেক পুলিশ গার্ড দিচ্ছে যাতে নদীতে যাতে কেউ না নামে, কারণ নদীর অবস্থা প্রচন্ডই খারাপ, নদীতে যে একবার নামবে সেই ক্যান্সেল হয়ে যাবে। তাই এখানে সমস্ত ভলান্টিয়ার মানে সিভিক পুলিশগুলো আসতেছে, দেখতেছে, মোটামুটি যারা যারা নদীতে ছিল সবাইকে উঠিয়ে দিচ্ছে। তো যেহেতু পাহাড়ে এখনো বৃষ্টি হচ্ছে, এদিকেও মোটামুটি ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো নদীর জল প্রচন্ড ভয়াবহ অবস্থা, তাই আর কি নদীতে যাওয়া not allowed. তবুও আমরা আমরা বললাম, রিকোয়েস্ট করার পর নদীর ধারে আর কি খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের পিকনিক হবে, কিন্তু নদীতে নামানো যাবে না।
নতুন পদ্ধতিতে আমাদের মার গলা, মার গলা কমপ্লিট, ভাতও হয়ে গেছে। এই তো ভাত আমাদের রেডি। এবার আমাদের মাংস হওয়ার পালা। তো ভাত আমাদের রেডি, মার গলানো হয়ে গেছে, এবার মাংস হবে।
এইটা ধুয়ে নিয়ে আস।
ঠিক আছে, আমরা কলা পাতায় খাবো। আমাদের ভাতটা রান্না করা শেষ। তো আমাদের মোটামুটি মাংস এখন শেষের দিকে। আমি একটু মাংসটা দেখানোর চেষ্টা করি, তোমরা দেখো। লোক টোক দিবান এখন থেকেও।
লোকাল লোকাল।
যে একদম লোকাল মুরগির মাংস। আমরা মোটামুটি এখন স্নান করার জন্য প্রস্তুত। আমরা এরপর আমরা স্নানে নামবো নদীতে। আর একটা কথা, তো আমাদের এখানে সচেতনভাবে থাকতে হবে, কারণ যেহেতু অনেক জল বেশি, আর এখানে সারাক্ষণ পুলিশ ঘোরাঘুরি করতেছে। আর আমার হয়তো আওয়াজটা শুনতে হয়তো একটু তোমাদের অসুবিধা হচ্ছে, কারণ প্রচন্ড নদীর জল, এর আওয়াজ প্রচন্ড।
হ্যাঁ মামা,
যাই হোক, আমরা একটু মোমো টোমো নিয়ে আসছি, মোমো টোমো খাওয়া দাওয়া করি, দেন তারপরে স্নান স্নান করবো, তারপরে ভাত খাবো, তারপরে বের হবো। চলো, তারপর আবার তো কথা তো হবেই। কেমন মজা, কেমন?
সেই মজা, সেই একদম পুরো ঠান্ডা জল, এই গরমে ঠান্ডা জল সেই মজা লাগতেছে।
আহ শান্তি। মামা তো মামার প্রায় স্নান শেষ, এবার আমরা স্নানে নামবো। চলো আমরা মজা করি। ব্যাপারটা হচ্ছে যখন আমি স্নানে নামবো, তো সেটা প্রস্তুতি নেই, গামছা পরবো।
হ্যাঁ
আচ্ছা, গামছা যদি খুলে যায়, হ্যাঁ চলো স্নানে নামি।
দাদা লবণ ঠিক আছে তো?
ও প্রচন্ড ধর
লবণ ঠিক আছে তো?
মাংস লবণ না থাকে আমি বুঝবো কি হবে? এত মাংস এই যে মাংস জুস দিয়ে খাচ্ছি আমরা এখন।
বলো, মাংস জুস
এটা এটা মাংস জুস এটা। হ্যাঁ, এই এই মাংস জুস এখনো হচ্ছে।
হচ্ছে, এখনো হয় নাই, আর হবে আর কি।
হ্যাঁ হবে জুস, এখন জুস টাইপ।
এটা এটা তোমার কি, এটা কি পিস দিছে?
এটা leg piece, leg piece,
leg polio হয়েছে মনে হয়।
leg piece এটা খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, স্নান টান হয়ে গেলো শেষ, তো এবার খাওয়া দাওয়ার পালা। জলটা ম্যাক্সিমাম ঠান্ডা ছিল, চলো খাওয়া দাওয়া দাওয়া করি, দেন আবার কথা হচ্ছে। না, খাওয়া দাওয়া করতে দেখা হবে, চলো। আচ্ছা আচ্ছা
ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত আমাদের হয়ে গেছে।
আচ্ছা, অবশেষে আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হবে। এই তো কলা পাতায়,
আমাদের কলা পাতা, এই কলা, এই কলা পাতা, আমাদের কলা পাতা।
আমাদের ভাত খাবো এখন আমরা।
হ্যাঁ আমাদের খাতি দে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। এই যে এখন ভাত এখন বাড়া হচ্ছে এখানে। হুম হুম আর এখানে মোটামুটি বৃষ্টি হচ্ছে, তাই ফেনা উঠে যাচ্ছে।
খাচ্ছি।
এখন আমরা খাবো বাড়া ভাত। ভাত বাড়বো আর খাবো, এটাকেই বলে বাড়া ভাত।
বাড়া ভাত, দুষ্টু কথা বলছে। হ্যাঁ, অবশেষে আমাদের সবকিছু হয়ে গেছে কমপ্লিট, ভাত টাত বাড়া শেষ।
আলু আলু নিচে, এই তাও একটা আলু নিচে আছে।
এখন আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? হ্যাঁ, দিয়ে দিই, দিয়ে দিই, এক একবার দিয়ে দে।
আচ্ছা আমি তোদের চার পিস করে নিছি, পরে মাল বাইন।
একবার এই যে, এই যে আমাদের খাওয়া দাওয়া।
মনে হয় লাগবে না, বাঞ্চ তো ওখানে কাজ হয়ে গেছে।
এই যে আমরা খাওয়া দাওয়া চলছে এখন, আমাদের কষানো মুরগির মাংস।
না মাংস সত্যি হ্যাঁ
হয়েছে, ভালো হয়েছে,
এই বাদিটা খাচ্ছি আমরা।
মাংস ভালো হয়েছে।
ঠিক আছে, বললাম না এখানে এমনি এইভাবে করলে এমনি টেস্ট হয়।
এটা হচ্ছে যে আমরা সবাই কলা পাতায় খাচ্ছি, এই যে আমি খাচ্ছি কলা পাতা, খাচ্ছি কলা পাতা। চল কেমন হয়েছে বল?
বাম্পার।
তো এই যে গাওনা খাচ্ছে, হ্যাঁ
আর আর বলার মতো নাই, আমি গামলায় খাচ্ছি, আমি বেশি খাবো।
Leg piece
leg piece, chicken leg piece বল।
লোকাল চিকেন খুব টেস্ট, খুব টেস্ট। কলা পাতার তো তাই কালারটা এরকম।
হ্যাঁ এই যে মামার খাওয়া বেশি খাইতে পারে না, ঠাকুরের আশীর্বাদে অল্পই খায়। হুম হ্যাঁ
হ্যাঁ ঠাকুর আশীর্বাদে অল্পই খায়।
একটু মুখে বল না,
মামার ফেভারিট যে গলা, কারণ আমার গানের গলা এত সুন্দর তো আমি এই যে গলা খাইতে পছন্দ করি।
খায় বল, টেস্ট বল।
উমা সেই সেই মা গো বাম পাচ্ছে।
হ্যাঁ Bumper taste. আমাদের অবশ্যই খাওয়া দাওয়া হয়ে গেলো শেষ, এখন বাসন টাসন মাজা হচ্ছে। তো আমরা এখন উপরে উঠবো, দেন ওখানে একটু ফটো টটো শুট করবো, তারপরে বাড়ি যাবো।
ও সুন্দর বাচ্চা রান্না।
আমরা যেটা আমরা এতক্ষণ ফাগুর নিচে ছিলাম, তো আমরা এখন আপার ফাগুতে আসছি। তো এটা হচ্ছে একটা বুদ্ধ একটা টেম্পলের কিছু একটা হবে একটা, যে আমার ঠিকভাবে জানা নেই, তাই আমি আর কি বলতে পারলাম না। তো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া টাওয়া করে আমাদের পিকনিক শেষ করে আমরা এখন এখানে আসলাম। তো জিনিসটা এতে প্রচণ্ড সুন্দর, খুবই সুন্দর। তো এখানে ফটো সেশন হচ্ছে, আমরা এখানে মোটামুটি সবাই চলে আসছি, কিছুক্ষণ টাইম স্পেন্ড করি। আর মোটামুটি বাজে এখন সাড়ে ছয়টা, আবার নিচেও নামতে হবে, দেন আমাদের বাড়ি যেতে হবে। চলো।